হরি ওম। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু বেদ পাঠের প্রথমে ওঙ্কার ও শেষে ওঙ্কার উচ্চারণের তাৎপর্য। এই ওঙ্কার উচ্চারণের ক্ষেত্রে মহর্ষি মনু বলেছেন, প্রণব ব্রহ্মণ প্রণব কুর্যাৎ আদাবন্তে চ সর্বদা শ্রবত্ত হন্যস্কৃতং পূর্বং পরস্তাচ্চ বিসর্যতে। দ্বিতীয় অধ্যায়ের 74 শ্লোকে তিনি বলেছেন, অর্থাৎ বেদ পাঠের প্রারম্ভে ও সমাপনে সর্বদা প্রণব অর্থাৎ ওঙ্কার উচ্চারণ করিবে। একেবারে নির্দেশনা, যেহেতু প্রথমে ওঙ্কার উচ্চারণ না করিলে ক্রমে ক্রমে অধ্যয়ন নষ্ট হয়ে যায় এবং অবসানে উচ্চারণ না করিলে সমুদয় পাঠ বিশূন্য হয়ে যায়। আমরা মহর্ষি মনুর এই বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট ধারণা পেতে পারি যে এই যে আমাদের ব্রহ্ম গায়ত্রী মন্ত্র বেদমাতা, এই ব্রহ্ম গায়ত্রী মন্ত্রের যদি প্রারম্ভে ওঙ্কার উচ্চারিত না হয় এবং শেষে যদি ওঙ্কার উচ্চারিত না হয়, তাহলে সমুদয় পাঠ বিশীর্ণ হয়ে যায়। সুতরাং যারা শুধুমাত্র প্রথমে ওঙ্কার উচ্চারণ করে ব্রহ্ম গায়ত্রী পাঠ করেন, শেষে উচ্চারণ করেন না, তাদের প্রতি আমি মহর্ষি মনুর এই বাণীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। তারা প্রয়োজনে মনুসংহিতা থেকে এই বাণীটা পড়ে নেবেন এবং একটু অনুধাবন করার চেষ্টা করবেন মহর্ষি মনির এই বাণীকে। এখানে শাক্ত ভট্টাচার্য রঘুনন্দন আবার বলেছেন তার তিথি তত্ত্বে, তিনি লিখেছেন যে শাস্ত্রপাঠ বা ক্রিয়াকাণ্ডে যদি কিছু ন্যূন অতিরিক্ত ছিদ্রযুক্ত বা অযোগ্য হয়, তাহা হইলে ওঙ্কার উচ্চারণ করিলেই ওই সকল সদোষ কার্য নির্দোষ হয়ে যায়। তাহলে আমরা এই বক্তব্যের মধ্য থেকে আরেকটা বিষয় স্পষ্ট হতে পারি যে যদি কোনো কারণে এই মন্ত্র উচ্চারণের ক্ষেত্রে ব্যাকরণগত বা উচ্চারণগত ত্রুটি হয়ে থাকে পাঠকের অলক্ষ্যে, তখন যদি তিনি এই পাঠ শেষে আবার এই ওঙ্কার মন্ত্রকে উচ্চারণ করেন, তাহলে ওই সকল দোষ কার্য নির্দোষ হয়ে যায়। সুতরাং আমাদের মন্ত্রের আগে এবং শেষে এই ওঙ্কার উচ্চারণ করা একান্তভাবেই উচিত। আবার বলছেন, জন্নুনং চাতিরিক্তঞ্চ যচ্ছিদ্রং যজ্জজ্ঞম যদ মেধ্যয় শুদ্ধঞ্চ যত জামঞ্চ যদ ভবেৎ তদঙ্কার প্রযুক্তেন সর্বঞ্চ বিকলং ভবেৎ। অর্থাৎ বেদের অক্ষরের মধ্যে, সমগ্র বেদের মধ্যে এই ওঙ্কারই শ্রেষ্ঠ। বেদমন্ত্রের মধ্যে শ্রেষ্ঠ মহামন্ত্র হল এই গায়ত্রী। মহর্ষি মনু সহ সকল বৈদিক ঋষির মতে ওঙ্কারযুক্ত গায়ত্রী শ্রেষ্ঠ মহামন্ত্র। সুতরাং আমাদের আর কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকার কোনো কথা নাই। অনেকেই প্রশ্ন করে থাকেন, আমাকেও অনেকে করেছেন যে আমরা তো দেখি যে ব্রহ্ম গায়ত্রী মন্ত্রের আগেই শুধু ওঙ্কার, শেষে ওঙ্কার নেই, আপনারা কেন এই মন্ত্রের শেষে ওঙ্কার উচ্চারণ করেন? তা আজকে আমরা মনুসংহিতা এবং আমাদের সমবেত উপাসনায় আমাদের শ্রী শ্রী বাবামণির থেকে যে ব্যাখ্যা উপস্থাপন করলাম, তাতে স্পষ্ট হয়ে গেল যে ব্রহ্ম গায়ত্রী মন্ত্রের শুরুতে এবং শেষে এই ওঙ্কার উচ্চারণ একান্তভাবেই অপরিহার্য। আজকের আলোচনা এই ব্রহ্ম গায়ত্রী এবং ওঙ্কার সংক্রান্ত এই আলোচনা এখানেই সমাপ্ত হলো। সকলেই সুখী হন, সকলেই সকলের প্রতি একাত্মতা অনুভব করুন। হরি ওম, হরি ওম, হরি ওম।